এই ঘটনাটার রিয়েকশন তো অনেক কিছুই হবে, তবে রিয়েকশনটা মাথায় রাইখাই যারাই এই ঘটনাটা ঘটাইছে তারা কিন্তু করেছে। আবার হতে পারে মধ্যপ্রাচ্যে একটা যুদ্ধের দামাদোল বাজানোর জন্য কোনো ষড়যন্ত্র, কোনো নীল নকশা। প্রকৃত ঘটনা কি যখন কোনো গোষ্ঠী এটার দায়ভার গ্রহণ করবে তখন বোঝা যাবে। তবে এই রাষ্ট্রগুলোর একটু বোঝা উচিত আছে। জর্ডান, সবাই এই দেশটার নাম জানেন। এই জর্ডান মোটামুটি একটা ভালো শক্তিশালী অবস্থানে আছে, পশ্চিমাদের সাথে ভালো সম্পর্ক, অর্থনীতিটাও এদের ভালো। কিন্তু বীর এবং ইসাল যুদ্ধে অন্যান্য মুসলিম রাষ্ট্রগুলোর মতন জর্ডানও তাদের শক্তিশালী ভূমিকাকে কিন্তু এখানে সামনে আনেনি। এবার ঘটনা হচ্ছে সিরিয়ার সীমান্তবর্তী জর্ডানের একটি ঘাঁটি। এখন দেখেন জর্ডানের ঘাঁটিতে কারা আছে? আব্বা আমেরিকা। প্রত্যেকটা মুসলিম রাষ্ট্রে বাহরাইন বলেন, সৌদি বলেন, কাতার বলেন, দুবাই বলেন, জর্ডান বলেন, আমেরিকা কিন্তু তাদের সামরিক ঘাঁটি বানায় রাখছে। এখন এই ঘাঁটিগুলোর মধ্যেই এই প্রথমবারের মতন এক হামলাতে তিন মার্কিন সেনা টপকাই গেছে, পঁচিশটা আহত, সামরিক ঘাঁটিটারে মাটির সাথে ভূমিকম্প হলে যেমন ধাইপা যায় ঠিক এইভাবে ধাপাই দিছে ড্রোন হামলার মধ্য দিয়ে। আর এই মুহূর্তে কঠিন এক পরিস্থিতি আপনার মধ্যপ্রাচ্যে। আঠাইশ জানুয়ারি এক প্রতিবেদনে মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন বলেছিল যে তাদের উপরে যে কোনো ধরনের ঘটনা ঘটার একটা আশঙ্কা আছে মধ্যপ্রাচ্যের বিভিন্ন মার্কিন ঘাঁটিগুলোতে। আর এরই মধ্যে তারা বলছে যে সিরিয়ার সীমান্তবর্তী জর্ডানের টাওয়ার বাইশ এলাকায় এই হামলার ঘটনাটি ঘটেছে। সেনাদের মৃত্যুর বিষয়টি আপনার আন্তর্জাতিকভাবে নিশ্চিত করেছে সেনা কর্মকর্তারা। এর মাধ্যমে মধ্যপ্রাচ্যে বীর এবং ইসালের যুদ্ধর শুরুর পর প্রথমবারের মতন কোনো ঘাঁটিতে হামলার পর মার্কিন সেনাদের মৃত্যুর ঘটনা ঘটেছে, এমনকি আহতটাও হিউজ পরিমাণ, অনেকের অবস্থা আশঙ্কাজনক। পরবর্তী সময়ে যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ড এক বিবৃতিতে তিনজন মার্কিন সৈন্যের নিহত এবং পঁচিশ জন সেনার আহত হওয়ার তথ্য নিশ্চিত করেছে। সেন্ট্রাল কমান্ড বলছে ওয়ান ওয়ে ড্রোন দিয়ে এই হামলা চালানো হয়েছে। ওয়ান ওয়ে ড্রোনে বেসিক্যালি বিস্ফোরক বোঝাই থাকে, যেটি লক্ষ্যবস্তুতে গিয়ে বিস্ফোরণ ঘটায়। আকাশ প্রতিরক্ষা কেন জর্ডানের ঘাঁটিতে লক্ষ্য করে আসা এই ড্রোনটিকে প্রতিহত করতে পারেনি সেই বিষয়টি নিয়েও এখনও অনেকটা ধোঁয়াশা আছে। দর্শক, গত সতেরো অক্টোবর থেকে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে ড্রোন হামলার কবলে পড়েছিল মার্কিন সেনারা। তবে এই পর্যন্ত বিভিন্ন জায়গায় ঘাঁটিগুলো ক্ষতিগ্রস্ত হলেও, বিমান বা অন্যান্য জিনিস ক্ষতিগ্রস্ত হলেও কোনো সেনার মৃত্যুর ঘটনা কিন্তু ঘটেনি। আর এবার যখন জর্ডানের ঘাঁটিতে এই ঘটনা ঘটেছে, তবে জর্ডানের ঘাঁটিতে এই হামলা, এই ড্রোন হামলা কে বা কারা চালিয়েছে এই নিয়ে কোনো বক্তব্য এখনও মার্কিন যুক্তরাষ্ট্র প্রকাশ করেনি। আবার গণমাধ্যমগুলো বলছে মার্কিন যুক্তরাষ্ট্র আসলে এখনও জানতে পারেনি এই ঘটনাটা কারা ঘটিয়েছে। তবে আশঙ্কা করা হচ্ছে যে এটা আমাদের বীরদের সমর্থনে মিলিশিয়া কোনো গ্রুপ করছে, অথবা এটা কোনো একটা ষড়যন্ত্রেরও আমার কাছে মনে হয়েছে যে এটা একটা বীজ টাইপেরও হইতে পারে, যে না লাগাই দিলাম এরপরে মনে করলেন যে যা হইলো হইলো। এর মাঝখানে আরও এক ঘটনা, শুধু কালকে ওইখানে ঘটছে তা না, ইরাক এবং সিরিয়ায়ও আমেরিকার পাঁচটি ঘাঁটিতে একযোগে হামলা চালিয়েছে ই প্রতিরোধ যোদ্ধারা। ইরাকের প্রতিরোধকামী যোদ্ধারা আপনার পাঁচটি মার্কিন ঘাঁটিতে নতুন করে হামলা চালানোর পর তারা বলছে যে মানবতা বিরোধী যেই অ্যাক্টিভিটিস ইসাল চালাচ্ছে সেটার প্রতি মার্কিন সরকারের যে আকণ্ঠ সমর্থন সেইটার বিরোধিতা করতেই এই হামলা চালানো হয়েছে। আপনার ইরাকের প্রতিরোধকামী সংগঠনগুলো বলছে যে সিরিয়ার উত্তর পূর্ব অঞ্চলীয় হাসাকা প্রদেশের আল সাদ্দাদি এলাকায় অবস্থিত মার্কিন ঘাঁটিতে বিস্ফোরকবর্তী ড্রোন দিয়েও হামলা চালিয়েছে। আর এর পাশাপাশি সিরিয়ার পূর্বাঞ্চলীয় পূর্বাঞ্চলীয় দেইর আজ-জাওয়া প্রদেশেও আপনার হামলা হয়েছে। ইরাকের আল আনবার প্রদেশে আইন আল আসাদ ঘাঁটিতেও হামলা হয়েছে। এছাড়া আপনার ইরাকের পপুলার মোবিলাইজেশন ইউনিট বলছে যে বিভিন্ন জায়গায় ঘটনা ঘটছে। তার মানে একযোগে একটা টিম এই কাজটা করছে। আবার হইতে পারে যে মধ্যপ্রাচ্যে কোনো উসিলা ছাড়াই কিছু মুসলিম রাষ্ট্রকে আক্রমণেরও একটা পরিকল্পনা, বলা বা বোঝা বড় মুশকিল, সময় বলে দেবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।